ময়নার কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর জীউ মন্দিরের পুনর্নির্মাণ। ময়না ব্লকের নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালিকাদাড়ি বাবা রুদ্রেশ্বর জীউ মন্দিরের কথা পূর্ব মেদিনীপুর জেলা ছাড়িয়ে বহু দূরে ছড়িয়ে পড়েছে। জেলার বাইরে থেকেও বহু ভক্ত বছরের বিভিন্ন সময় পূজা দিতে আসেন। এই মন্দির বনকুমারজিউ শিব মন্দির নামে খ্যাত। প্রাচীন এই মন্দির ভগ্নপ্রায় হওয়ার কারণে ভেঙে পুনর্নির্মাণ প্রক্রিয়া চলছে। গতকাল গ্রাউন্ড লেভেল ঢালাই প্রক্রিয়া চলে। জানা গেছে, মন্দির নির্মাণ করতে প্রায় 70 লক্ষ টাকার মতো খরচ পড়বে। তাই মন্দির নির্মাণ কমিটির সদস্যগণ সমাজের সর্বস্তরের মানুষের কাছে সাহায্য প্রার্থনা করেছেন।
আজকে মন্দিরের আমাদের গ্রাউন্ড লেভেল ঢালাই চলছে। আমাদের সে দীর্ঘদিনের প্রয়াস, আমাদের প্রচেষ্টায় এবং আপনাদের আর্থিক আনুকূল্যে আমরা এই মন্দিরটিকে একটি দৃষ্টিনন্দনভাবে করতে চাই। এর জন্য প্রচুর আর্থিক প্রয়োজন। আপনারা পূর্বে শুনেছেন, প্রায় 70 লাখ টাকার বাজেট। আমরা তার ধার কাছে পৌঁছতে পারি না এখন পর্যন্ত। এই সময় বর্ষাকাল, হ্যাঁ, আমাদের তো মার্কেটটা পানের উপর ডিপেন্ড করছে, পানের বাজার খুব ডাউন, তাই আর্থিক সংকট। যেনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছে, তাদেরকে বলছি আপনারা একটু তাড়াতাড়ি করবেন। বা যেনারা ভাবছেন এখনও পর্যন্ত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। যেহেতু বাজেটটা প্রচুর আমাদের, হ্যাঁ, তাই আমি বারে বারে অনুরোধ করব আপনার চ্যানেলের মাধ্যমে আমাদের এই বহু প্রাচীন ঐতিহাসিক এই কালিকাদাড়ি বনকুমারজু মন্দিরটিকে পূর্ণতা দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা আমি একান্ত কামনা করছি।
আপনার নাম?
আমার নাম বাবলু পাত্র, আমি মন্দির পুনর্নির্মাণ কমিটির ক্যাশিয়ার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস।
অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025, বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।